ধনধান্যে যায় লক্ষ্মী প্রচারণ। আজকে বৃহস্পতিবার, দশহরা, সকাল সকাল চান হয়ে গেল। এই জামা কাপড় মেলে এবার ঠাকুরের ভোগ করব। আজ আজকে বিশেষ দিন, আজকে আমার মেয়ের জন্মদিন। এবছর আইবুড়ো জন্মদিনের লাস্ট, তাই সকলে আপনারা আমার মেয়েকে দুহাত ভরে আশীর্বাদ করুন। গোপালের জন্য ভোগ হচ্ছে, গোপালের ভোগ হয়ে গেলে গোপালের ভোগ বসিয়ে দিয়েছি। গোপালের ভোগ হয়ে গেলে তারপরে আমরা বৃহস্পতিবারে পুজো করে নেবো। দশহরার জন্য আমরা ঠাকুর ঘরে আমাদের নিজেদের নারায়ণের ঘর আছে, পুজো দিয়ে দিয়েছি, ওখানে পুজো হয়ে গেছে। এবার দশহরার জন্য পুজো হয়ে যাওয়ার পর আমি তো উপবাস আজকে, কিন্তু মেয়ের যেহেতু জন্মদিন ওই জন্য ওর জন্য কী কী রান্না করব, ওর জন্য কী কী মেনু হবে, কীভাবে ওকে আপ্যায়ন করবো আপনারা দেখবেন। হয়ে গেল বন্ধুরা ভোগ। গোপালের জন্য আগে তুলে রাখি, আর তার সঙ্গে ফল দেবো। গোপালের দিতে ভোগ ফল। মিষ্টি একটু ইউজ করিনি তোকে,
তোমাকে আর ভাবতে হবে না ওই নিয়ে।
একটুখানি দেখাবে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয়া বাতাস, মলয় পর্বতে বসে লক্ষ্মীনারায়ণ মনসুখে দুজনে করে আলাপন। বন্ধ করে বিনা করে সাজাতে হয়। দেখো কিভাবে সাজাচ্ছি, ডিশটা কিভাবে সাজাচ্ছি দেখো। এই পোলাও সঙ্গে পাঁচ রকম ভাজা দিচ্ছি, আলু ভাজা, পটল ভাজা, ঘি করলা ভাজা, আর তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, পায়েস, মিষ্টি, তরকারি দিচ্ছি। তরকারির মধ্যে রয়েছে পনির। আজকে সব তো নিরামিষ, আজকে তো দশহরা, ওই জন্য সবই নিরামিষ আজকে। আঁশের কোনো জিনিসই হয়নি বাড়িতে আজকে, সব নিরামিষ। ক্যাপসিকাম দিয়ে পনির করেছি। দেখো বন্ধুরা, তার সঙ্গে চাটনি, তার সঙ্গে আলুর দম। আলুর দমটা দেখো কালারটা কেমন হয়েছে। জন্মদিনে নিরামিষের ব্যাপার হয়ে গেল আজকে। তো নিরামিষ আমার মেয়ে ভালোই বাসে।
এগুলো সরিয়ে নিলাম। এখন আছে, আমি সরিয়ে দিচ্ছি।
হুম, করে দিচ্ছি।
তুই চন্দনের টিপ পরে দাও একটা, আর প্রদীপটা একটুখানি আলোটা দিয়ে দিত।
ঠিক কোথায়?
ইয়েটা, হ্যাঁ ইয়ে দইয়ের টিপ।
একটা দেখি।
আর কিছু আর কি ইয়ে করবো?
না,
মিষ্টি একটা খাওয়াতে হয় তো।
একটু খাই দাও, একটু দই খাই, ইয়ে খাই দাও।
হুম, পায়েস খা, হ্যাঁ পায়েস।
লালটা টিপেছ?
হুম হুম।
এক দুই উঠছে তো ওপরে।
এটা নে, না এক কোটি টাকার সমান হয়।
ঠিক আছে,
পড়বে।
একটা তোলো, যে কোনো একটা তুলে নাও, তাহলেই হবে।
শোনো, আমার দিকে তাকা, শোনো একবার। নে কাট। Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonu, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
তখন ও মানে।
দেখো বন্ধুরা, আমার চিকেন কাটলেট ভাজা হয়ে গেল। দেখো কেমন দেখতে হয়েছে, দেখেছো? এটা হলো চিকেন কাটলেট। সারাদিন কী কী করলাম দেখলে, দুপুরে সব ভালো মতো সব খাওয়া দাওয়া হয়েছে, সন্ধেবেলাও অনেক কিছু ভাজাভুজি খাওয়া হয়েছে। এবার রাত্রিবেলা হয়েছে ডিনারে হয়েছে ডাল ভাতে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু সেদ্ধ আর গরম গরম ডিম সেদ্ধ আর ঘি দিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।